ভাই আপনি এখন কোন জায়গায় বসে আছেন সত্যি করে কোন তো আপনি দেখতেছেন এই ভিডিওটা আমি ইনস্টাগ্রামের জন্য বানাইতেছি, ইউটিউবের জন্য, ফেসবুকেও যাবে, ইনস্টাগ্রাম আর ফেসবুক একসাথে করা আছে। তো আমার কিছু একটা স্টোরি শোনাই আপনাদেরকে, যারা এইসব কন্টেন্ট নিয়ে পড়ে আছেন, ভিডিও করতেছেন, একটা স্টোরি শোনায় বুঝতে পারবেন। আমি যখন ভিডিও বানাইতাম বাট ভিডিও কন্টেন্ট বানাইতাম, তখন অনেক মানুষ অনেক কিছুই বলতো, ছেলেটা পাগল হয়ে গেছে, এদিকে এসব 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 করতেছে। হ্যাঁ ঠিক আছে, রাইট, আমি মানি। তো বর্তমানে আপনারা সবাই জানেন যে আমার ইনস্টাগ্রামে ফাইভ মিলিয়ন ফ্যামিলি ডান হইলো, এটা সবাই জানেন। তো আমার ইউটিউবে হইতেছে আপনার তেত্রিশ কে, এটাকে সফলতা বলা হয় অনলাইনের ক্ষেত্রে এটাকেই। যারা ভিডিও নিয়ে পড়ে আছেন ভাই, আপনার সত্যি একটা কথা বলি, আপনি লাগে থাকেন, পারবেন। আপনি মানুষ, আপনার দ্বারাতে সবই সম্ভব, মানুষের দ্বারাতে সবই সম্ভব। তো আমার স্টোরিটা এখন বলি। আর বর্তমানে আমার এখন এই সব সাকসেসের মাঝে আমি একাই, আর কেউই নাই, সত্যি যেটা। আর এখন সবাই বলে যে চল ওই জায়গায় সুন্দর একটা ভিউ আছে, ব্লগ করে আসি। তো ভাই সরি, এসব আমার যায় না, এসব ভিডিও আমার দেওয়া হয় না। তো ভাই থাকেন আপনাদের ব্লগ নিয়ে, নিজেকে নিয়ে এ করতেছে এটা না, কিছু মানুষের উদ্দেশ্য করে একটা কথা বলি। তো আপনারা ভালো আছেন? আসসালামু আলাইকুম। তো আচ্ছা যাক বাদ দেন। তো আমার ইনস্টাগ্রামে ফাইভ মিলিয়ন ফলোয়ার, আপনাদের কারণে thanks যে আপনারা ফাইভ মিলিয়ন করে দিলেন। আপনি সাহায্য না পেলে আমি উঠতে পারতাম না। ইউটিউবে thanks যে আমার তেত্রিশ কে ফ্যামিলি ডান এক মাসের ভিতরে, thank you. আর যারা আমাকে নিচে নামাতো তাদেরকে আমার পক্ষ থেকে I love you, এটাই বাস্তব। আমাকে অনেকজনে বলে যে আমার ইনকাম কত হয় ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব মোটামুটি কমই কোয়েশ্চেন্স করে। আমার ইনস্টাগ্রাম থেকে ইনকামটা আমি বলতে পারছি না, সরি আমি বলতে পারছি না ইনস্টাগ্রাম থেকে আমার ইনকামটা কত হয়, নিজেরটা বলতে পারবো না। ইউটিউবেরটা আমি দিয়ে দেবো, ইউটিউবেরটা দেখে নিয়েন। তো ভিডিওটা এই পর্যন্তই আমার স্টোরি ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বাট পেজটিকে ফলো করতে পারেন।